নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব Tropical Agro কোম্পানির tag fly কীটনাশক সম্পর্কে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে Tropical Agro কোম্পানির tag fly কীটনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কীভাবে কীটেদেরকে দমন করে থাকে, কোন কোন কীটেদেরকে দমন করতে পারে, কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারি এবং কী পরিমাণে ব্যবহার করব, অর্থাৎ এর ডোজ কতটা। এছাড়া জানবো এই যে tag fly কীটনাশক এর রেনফোর্সনেস সম্পর্কে, এর মেয়াদ সম্পর্কে, জানবো এর কম্বিনেশন সম্পর্কে এবং জানবো এর ব্যবহার বিধি সম্পর্কে। এবং সর্বশেষ আলোচনা করব এই যে Tropical Agro কোম্পানির tag fly কীটনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে Tropical Agro কোম্পানির tag fly কীটনাশক, এর মধ্যে আমরা তিনটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হচ্ছে আপনার পাইরিফক্সোফেন 8%, আরেকটি হলো ডাইনিটোফুরান 5% এবং একটি হলো ডাইফেনথিউরন 18% এসসি ফর্মে আমরা এখানে দেখতে পাই, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে, যেটা তরল গাঢ় সাদা ফর্মে। এবং এই যে tag fly এর যে মধ্যে থাকা যে টেকনিক্যাল আপনার পাইরোফেক্সোফেন, ডাইফেনথিউরন, ডাইনিটিফুরন, এই টেকনিক্যালগুলো যদি আমরা মোড অফ অ্যাকশনটা দেখি তাহলে প্রথমত এখানে আছে কন্ট্যাক্ট অ্যাকশন, অর্থাৎ স্পর্শজনিত ক্রিয়া, এবং এর মধ্যে আছে সিস্টেমিক অ্যাকশন, অর্থাৎ অন্তর্বাহী ক্রিয়া। এবং এখানে এই যে সিস্টেমিক অ্যাকশন বা কন্ট্যাক্ট অ্যাকশন বলা হচ্ছে এই কারণে, যখন আমরা আমাদের ফসলে স্প্রে করি, আমাদের ফসলে স্প্রে করার সাথে সাথে যদি কীটেদের সংস্পর্শে আসে তখন কি হয়, কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলে, এটা হচ্ছে কন্ট্যাক্ট অ্যাকশন। এবং আমরা স্প্রে করার পর এই যে এর যে টেকনিক্যাল বা এর যে কেমিক্যালটা, এটি কি হয়, গাছের মধ্যে অন্তরের মধ্যে প্রবেশ করে এবং যখন সেই গাছের থেকে কীটেরা রস শোষণ করে খায় তখন কি হয়, কীটেদের স্টমাকে গিয়ে বা তাদের অন্তরে গিয়ে এটা বিষক্রিয়তা ঘটায় এবং কীটেরা কিন্তু মারা যায়। তাই দুটো অ্যাকশনই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে দেখতে পাই আমরা ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের কীটেদেরকে দমন করতে পারে। এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন, আছে কিউরেটিভ অ্যাকশন, অর্থাৎ আপনার ফসলে যদি কীটের আক্রমণ হয়নি সেই অবস্থায় যদি আমরা ব্যবহার করি বা স্প্রে করি সেক্ষেত্রে কীটেদের আক্রমণ হতে দেবে না, কীটেদের আক্রমণ হওয়ার আগেই কীটেদের আর কি প্রতিরোধ করবে। এবং যদি কীটেদের আক্রমণ হয় সেই অবস্থায় যদি আমরা একে ব্যবহার করি তাহলে কীটেদের সরাসরি এটা কি করবে না বিষক্রিয়তা ঘটিয়ে মেরে ফেলবে। এর মধ্যে আছে ট্রান্সলামিনার অ্যাকশন, অর্থাৎ পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যায়, যেখানে আপনার পাতার নিচে থাকা বিভিন্ন ধরনের রস শোষককারী কীটেদের কিন্তু খুব সহজেই মারতে পারে। এবার চলুন আমরা দেখে নিই কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এই tag fly কীটনাশক বা এর মধ্যে থাকা টেকনিক্যাল। এটি প্রথমত আপনার সাদা মাছিকে দমন করতে পারে বা মারতে পারে।
এর পাশাপাশি জ্যাসিড, থিপস, অ্যাফিডস, আপনার মিলিবাগ, আপনার লিপ মাইনার, এই সকল কীটেদের কিন্তু খুব সহজেই দমন করতে পারে। এবার যদি আমরা আলোচনা করি কোন কোন ফসল ব্যবহার করা যেতে পারে, তো কোম্পানি এখানে স্পেশালি রিকমেন্ড করে বেগুনের ফসলে, কারণ আমরা বেগুনের ফসলে বা আমরা টমেটোমের গাছে দেখেছি যে প্রচুর পরিমাণে এই শোষক পোকার আক্রমণ আমরা দেখতে পাই, যার ফলে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাওয়া বা বিভিন্ন ধরনের ভাইরাসের অ্যাটাক, যেটা বাহক হিসাবে আমরা এই শোষক পোকাকে দেখে থাকি, তো সেই রোগগুলো বা সেই সমস্যাগুলো আমরা দেখতে পাই। তো বিশেষ করে এখানে কোম্পানি বেগুনের ফসলে ব্যবহার করার কথা বলছে, কিন্তু আপনারা এই টেকনিক্যালগুলোকে বা এই আপনার ট্যাগ ফ্লাইকে আপনি যে কোনো ফসলে ব্যবহার করতে পারেন। সেখানে আপনি বেগুন থেকে শুরু করে লঙ্কা, শসা, উচ্ছে, করলা, অর্থাৎ সমস্ত ধরনের সবজির ফসলে ব্যবহার করা যেতে পারে। সমস্ত ধরনের ফলের গাছে, ফুলের গাছে বা আপনার যে সকল ডাল শস্য জাতীয় ফসল থেকে শুরু করে, অর্থাৎ এক কথা বলা যেতে পারে সমস্ত ধরনের ফসলই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার চলুন আমরা আলোচনা করি এই যে tag fly কীটনাশক, একটিকে আমরা কি পরিমাণে ব্যবহার করবো, অর্থাৎ এর ডোজ কতটা। তো এর ডোজ হলো আপনার 1 একর জমির জন্য 330 ml হিসাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ আমাদের 1 একর জমিতে 330 ml spray করতে হবে। এবার আমরা যদি 15 লিটারের ট্যাঙ্কিতে হিসাব করি তাহলে মোটামুটি আপনার 150 থেকে 200 লিটার জল আমাদের স্প্রে করতে হবে 330 ml আপনার এই ওষুধটি নিয়ে। তো সেখানে আমরা 15 লিটারে যদি আমরা ধরি তাহলে 25 ml থেকে 30 ml পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি আমাদের এক ব্যারেলের জলে। এবার যদি আমরা আলোচনা করি যে এর মেয়াদ সম্পর্কে, তাহলে মোটামুটি আপনার 14 থেকে 15 দিন পর্যন্ত আমাদের ফসলকে কীটের হাত থেকে রক্ষা করতে পারে বা আমাদের গাছকে সুরক্ষিত রাখে। এবার যদি আমরা রেনফোর্সনেসের কথা আসি, তাহলে যদি স্প্রে করার পর আমাদের ফসলে 3 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো, আর যদি 3 ঘন্টার আগে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। আর যদি আমরা কম্বিনেশনের কথা আসি তাহলে এইখানে এই যে আপনার tag fly কীটনাশকটি, এর মধ্যে 3টি টেকনিক্যাল একই সাথে দেওয়া হয়েছে, তাই এর সাথে অন্য কোনো কীটনাশককে মেশানো উচিত হবে না। এবং এর সাথে আমরা চাইলে ছত্রাকনাশক সিঙ্গেল যে টেকনিক্যালের ছত্রাকনাশক একটা আমরা ব্যবহার করতে পারি, তবে সবসময় বলা ভালো যে এটিকে যদি সিঙ্গেল ব্যবহার করা যায় তাহলে সেক্ষেত্রে রেজাল্ট আমরা ভালো পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা দেখে নিই যে এটা কখন ব্যবহার করতে হবে বা কতবার ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। প্রথমত এটিকে যদি আমরা আমাদের ফসলে দুবার স্প্রে করি সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। আর মোটামুটি আমরা যদি যখন স্প্রে করব, আমাদের গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন একবার স্প্রে করব, এবং পরবর্তীতে যখন 40 থেকে 50 দিন হবে তখন আমরা একবার স্প্রে করব। আর মাঝখানে আমরা এই ট্যাগফ্লাইয়ের মধ্যে থাকা তিনটি টেকনিক্যাল আপনার ডাইফেনথিউরন, ডাইনিটোফুরন এবং পাইরোফক্সিফেন এই টেকনিক্যালটা বাদ দিয়ে অন্য যে কোনো টেকনিক্যালের একটা কীটনাশক যদি আমরা স্প্রে করি তাহলে আমরা ভালো রেজাল্ট কিন্তু দেখতে পাবো। আর স্প্রে সবসময় আমরা বিকেলের দিকে করার চেষ্টা করব, কারণ এই যে বিশেষ করে আমাদের ফসলে যে সকল রস শোষককারী কীট আক্রমণ করে সেগুলো দেখবেন বিকেলবেলার দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে কিন্তু এরা সব পাতার উপরের দিকে চলে আসে এবং সেই মুহূর্তে যদি আমরা স্প্রে করতে পারি সব থেকে রেজাল্ট আমরা এখানে ভালো দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইরা, এবার সবশেষে আমরা আলোচনা করি এই যে ট্রপিক্যাল এগ্রোর tag fly কীটনাশক, এর বাজারে দাম কত। তো মোটামুটি আপনার 250 ml এর দাম 900 টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।